আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তরকে পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর অটল রাখুন। এই দোয়া কে করতেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক মানুষের সাথে কিন্তু একজন কারিন আছে। কারিন আছে না? কারিন আছে কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কারিন আছে। ওয়া কাইয়াদনা লাহু কুরানা। আল্লাহ তাআলা বলছেন আমি তো কোরআনা কারিন তাদের জন্য নির্ধারণ করে দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারও কি কারিন ছিল নাকি? বলে হ্যাঁ, আমার কারিন ছিল। ফাআসলামা, কিন্তু সে ইসলাম গ্রহণ করে ফেলছে। এখন ও এখন আমাকে ভালো কাজ করার জন্য কি করে? নির্দেশ প্রদান করে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, তুমি আমার কাছে এমন অবস্থায় ফিরে আসো, আমি তোমার প্রতি সন্তুষ্ট, তুমিও আমার প্রতি সন্তুষ্ট। কি আত্মা, সুবহানাল্লাহ! এটা কেমন আত্মা যে আত্মা সকল অবস্থায় আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের কাছে ফিরে আসো যখন তুমি নিজে প্রশান্ত এবং তোমার রবও তোমার প্রতি সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি, তাইলে কেবল তুমি আমার বান্দার অন্তর্ভুক্ত হতে পারবে। ওয়াদখুলি জান্নাতি, এবং তুমি আমার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, প্রিয় বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরগুলোকে নিয়ন্ত্রণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই অন্তরের নিয়ন্ত্রণ খুঁজতে হয়, চাইতে হয়। একদল লোক আছে তাদের অন্তরগুলো এতটা পচে গলে গিয়েছে, দুর্গন্ধময় হয়ে গিয়েছে, তাদের অন্তর কেবলমাত্র তাদেরকে খারাপ কাজে নির্দেশ প্রদান করে। ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই ইল্লা মান রাহিমা রাব্বি। মানুষের অন্তর তো কেবলমাত্র তাকে খারাপ কাজে নির্দেশ প্রদান করে থাকে। আন-নাফসাল আম্মারা, আন-নাফসাল আম্মারা, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। এটা আম্মার না, নট আমের। ওলামায়ে কেরাম এখানে আছেন, আম্মারা এটা হচ্ছে ইসমুল মুবালাগা। কেবলমাত্র এটা এমনি আদেশ করে না, আদেশ করতেই থাকে, করতেই থাকে। রিপিটেটিভ, রিপিটেটিভ মানে হচ্ছে এটা কি? এটা মুতাকাররির, এটা বারবার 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 করতেই থাকে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। মানুষের চোখ অন্ধ হয় না, অন্ধ হয় কি? তার কলব, অন্তর অন্ধ হয়ে যায়। আফালাম ইয়াসিরু ফিল আরদি ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা আও আযানু ইয়াসমাউনা বিহা ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল মানুষের কথা বলেছেন, যারা মানুষ, এদের কথা আল্লাহ তাআলা বলেছেন।
একদল মানুষ হচ্ছে রিজাল, ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। একদল লোক আছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংজ্ঞায় এরা মানুষ, আর অন্য সবগুলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংজ্ঞায় এগুলো সব হচ্ছে কি গরু ছাগল, অথবা এগুলো তার চেয়ে অনেক অনেক নিকৃষ্ট। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি স্রষ্টা তিনি বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। মানুষ, আমি তোমাকে এত চমৎকার করে সৃষ্টি করেছি, তারপর তুমি কিভাবে আমাকে ভুলে গেলে? কিভাবে তুমি আমাকে ভুলে গেলে? আমি তো তোমাকে সৃষ্টি করেছি এবং তোমার যত রিজিক প্রদান করি সব তো আমি করে থাকি, তুমি কিভাবে আমাকে ভুলে গেলে? লাতারকাবুন্না তাবাকান আন তাবাক ফামা লাহুম লা ইউমিনুন। তোমরা তো আমার কাছে আসতে হলে তোমাকে অনেক কাঠ খড়ি পুড়িয়ে তোমার কাছে, আমার কাছে তোমাকে আসতে হবে। ফালাকতাহামাল আকাবা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিল মারহামা উলাইকা আসহাবুল মাইমানা। ডানপন্থী হতে চান, জান্নাতের অধিবাসী হতে চান, তাহলে এই কাজগুলো করতে হবে। ফাক্কু রাকাবা, ফালাকতাহামাল আকাবা, তোমাকে গিরিপথ অতিক্রম করতে হবে। ঘরে বসে থাকবেন, সিনেমা হলে যাবেন, অথবা টেলিভিশনের সামনে বসে থাকবেন, দোকানের সামনে বসে আড্ডা দেবেন, দোকানদারি করতে থাকবেন, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবেন। 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা 23 ঘন্টা 59 মিনিট শয়তানকে দেবেন, আর 1 মিনিটও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেওয়ার জন্য ফুরসত নাই। আর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয়তম বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এতই সহজ, এটা এতই সহজ। আল্লাহর জন্য সময় নাই, শয়তানের জন্য সব সময় বরাদ্দ করে রেখেছেন। শয়তানের জন্য সময়ের অভাব নাই, কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেওয়ার মতো সময় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে এই জন্য বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। শুরুই করেছেন তিনি যৌবন নিয়ে, শেষ করেছেন তিনি জীবন দিয়ে। তুমি পাঁচটি জিনিসকে ব্যবহার করো, এই পাঁচটি জিনিস তোমার কাছ থেকে নিয়ে যাওয়ার পূর্বে। তোমাদের একটি তোমার যৌবন, আর একটা হলো তোমার জীবন। Everything relates to your time. আপনার সময়ের সাথে এটি সম্পৃক্ত। আপনি সময়কে কিভাবে কাজে লাগাচ্ছেন, আপনি সময়কে কি করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কতটুকু বরাদ্দ রেখেছেন, আল্লাহর জন্য কি আপনার সময় আছে কিনা। আল্লাহর জন্য যদি আপনি সময় রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের মধ্যে বারাকা প্রদান করবেন। ইমাম নববী রহিমাহুল্লাহ কত বছর বেঁচে ছিলেন? ইমাম সারাখসি রহিমাহুল্লাহ কত বছর ছিলেন? অথবা ইমাম শাফি রহিমাহুল্লাহ কত বছর বেঁচে ছিলেন? কিন্তু এই লোকগুলো যে কাজ করে গিয়েছে, গোটা দুনিয়ার কোটি মানুষ একত্রিত করলেও এত কাজ করতে পারবে না।
ইমাম বুখারী হাদিস কালেকশনের জন্য যে স্টাইল, যে আন্দোলন তৈরি করে দিয়েছেন, জগৎবাসী এইরকম আরেকটা বুখারী চোখে দেখে নাই। কিন্তু কত বছর বেঁচে ছিল, আপনাদের অনেকের চেয়েও তাদের বয়স কম, কিন্তু কি বারাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জীবনে দিয়েছেন। ইবনু তাইমিয়া কত বছর, অধিকাংশ সময় তো কারাগারেই কাটিয়েছেন, কিন্তু যা লিখে গিয়েছেন, আমি যদি গোটা জীবন কেবলমাত্র তার বইগুলি পড়ি তাইলেও পড়ে শেষ করতে পারবো না। তাহলে লেখলো কবে? তিনি কি ইবাদত করেন নাই? কারাগারে কাটিয়েছেন, জুলুম অত্যাচার থেকে তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, জুলুম অত্যাচারের মুখে তিনি কখন লিখলেন? আর তখন কি আর আপনাদের মতো এরকম কম্পিউটার ছিল নাকি, যেখানে মুখে বলছে আর টাইপ হয়ে গেছে, অথবা কেউ তার জন্য টাইপ করেছে, কেউ প্রিন্ট করেছে? লিখতে হয়েছে, লিখতে হয়েছে, কাগজ নাই, কলম নাই, কিভাবে লিখেছে এগুলো? বরকত দেওয়ার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর কাছে আসবেন না আর বারাকা আপনি পাবেন কিভাবে, এটি আপনি প্রত্যাশা করছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য সূরাতুল কাহাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি ফাআ'রাদা আনহা ওয়া নাসিয়া মা কদ্দামাত ইয়াদা ইন্না জাআলনা আলা কুলুবিহিম আকিন্নাতান আন ইয়াফকাহুহু ওয়া ফি আযানিহিম ওয়াকরা ওয়া ইন তাদউহুম ইলাল হুদা ফালান ইয়াহতাদু ইযান আবাদা। একদল লোক আছে, এরা এত বড় জালেম, এত বড় জালেম, এত বড় জালিম যে আল্লাহর কথা যদি তাদেরকে স্মরণ করিয়ে দেয়া হয় তাহলে তার মুখ অন্যদিকে ফিরিয়ে চলে যায়। না এরকম লোক? আল্লাহর কথা ভালো লাগে না, গান বাদ্য এমন ভালো লাগে, গান বাদ্য যার অন্তরে ভালোবাসা তৈরি করেছে ওই ব্যক্তি তো অলরেডি মুনাফিক হয়ে গেছে। মুনাফিক হয়ে যায় নাই? আল গিনা ইউমবিতু আন-নিফাক ফিল কলব, গান বাদ্য মানুষের অন্তরে নেফাকই তৈরি করে দেয়, মুনাফিক বানিয়ে দেয় ব্যক্তিকে। আর মুনাফিকের অন্তরে ইমানের ভালোবাসা কোত্থেকে থাকবে? ওখানে তো অলরেডি অন্য কিছু ওই জায়গা দখল করে রেখেছে। আপনার কাছে অন্য কিছু ভালো লাগে, কিভাবে আপনি ইমানের স্বাদ পাবেন? ইমানের স্বাদ তো পাওয়ার কোনো সুযোগই নাই। সালাসাতুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, যে ব্যক্তির মধ্যে তিনটি জিনিস পাওয়া যায় সেই ব্যক্তি কেবলমাত্র ঈমানের স্বাদ পায়। আন ইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যে ব্যক্তির কাছে আল্লাহ এবং আল্লাহর রাসূল সব কিছুর চেয়ে অনেক অনেক প্রিয়, এই ব্যক্তি হচ্ছে ঈমানের স্বাদ পায়। বুঝেন নাই কথা? আল্লাহ এবং আল্লাহর রাসূল তার কাছে সবার চেয়ে প্রিয়। যখন আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা আসে, সাহাবায়ে কেরামরা যখন কোনো জায়গা দিয়ে যেতেন, যদি কেউ বলতেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরামরা থমকে দাঁড়াতেন, কে বলছে ক্বালা রাসূলুল্লাহ, কে বলছে ক্বালা রাসূলুল্লাহ? ক্বালা রাসূলুল্লাহ শোনার জন্য এগুলো 6 মাস অথবা 1 বছর রাস্তা অতিক্রম করে যেতেন। একটা মাত্র হাদিস আনানোর জন্য সাহাবী, রাসূলের সাহাবী, তিনি 6 মাসের রাস্তা অতিক্রম করতেন যে একটা হাদিস কেউ যেন বলেছে ক্বালা রাসূলুল্লাহ, ওইখানে একটা ক্বালা রাসূলুল্লাহ আছে, আমি এই ক্বালা রাসূলুল্লাহ আমার লাগবেই লাগবে। আর আপনার ঘরের প্রান্তরে এসে লোকেরা দাওয়াত দিয়ে যায়, তারপর আপনার কানে পৌঁছে না। কত বড় দুর্ভাগ্য, কত বড় হতভাগা হতে পারে। ওয়াসায়ুজান্নাবুহাল আশকা, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। আল্লাহ সুবহানাহু বলেছেন এই জান্নাত থেকে তো দূরে থাকবে যারা আল আশকা, সবচেয়ে সবচেয়ে দুর্ভাগা, মোস্ট রেচেড, সবচেয়ে দুর্ভাগা যে সকল লোকেরা, এগুলো থেকে অনেক অনেক দূরে সরে যাবে। আপনারা আমার কথা বুঝতে পারছেন? সম্মানিত ভাইরা, সম্মানিত বোনেরা, আমি কয়েকটি বিষয় আপনাদের দৃষ্টিতে আজকে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু বললেন, ওমান আযলামু, তার চেয়ে বড় জালিমকে, মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, আল্লাহর আয়াতগুলো সম্পর্কে তাকে স্মরণ করিয়ে দেয়া হয় এবং তাকে কি করা হয়, কিন্তু ওয়ানাসিয়া মা কদ্দামাত ইয়াদা, সে ভুলে যায় কি করেছে, ফাআরাদ আনহা, এবং সে কি করে, এখান থেকে মুখ ফিরিয়ে অন্য জায়গায় চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন, ইন্না জাআলনা আলা কুলুবিহিম আকিন্নাতান আন ইয়াফকাহুহু ওয়া ফি আদানিহিম ওয়াকরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তরে সিল মেরে দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওদের অন্তরে সিল মেরে দেওয়া হয়েছে, এই জন্য এগুলো কোনো কিছুই বুঝে না, দ্বীনের কথা তার মধ্যে কোনো আবেদন তৈরি করে না, কোনো আনন্দ তৈরি করে না, এটা তার মধ্যে কোনো ধরনের অনুভূতি তৈরি করে না, শিহরণ জাগায় না, তার অন্তরগুলো প্রকম্পিত হয় না। এবং এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম ওয়া ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু লা ইয়ালিদকুম মিন আ'মালিকুম শাইআ। আল্লাহ তাআলা বলেন তোমার অন্তর এখন ঈমানই পৌঁছে নাই। আল্লাহ বলছেন সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, আল্লাহ তাআলা বলছেন যে এদের অন্তরে এখন ঈমান পৌঁছে নাই। বুঝেন নাই? অন্তরে এখন ঈমান পৌঁছে নাই, আসলে অন্তরে ঈমান নাই। মূল প্রবলেম হলো ওই জায়গায়। এই জন্য সেখানে কোনো আকর্ষণ তৈরি হয় না, এই জন্য সেই অন্তরে কোনো শিহরণ জাগে না। আল্লাহর ভালোবাসা সে অন্তরকে জাগরুক করে না, জাগ্রত করে না। আল্লাহর ভালোবাসা তার মধ্যে কোনো অনুরণন তৈরি করে না। সম্মানিত ভাইয়ের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া ইন তাদউহুম ইলাল হুদা ফালান ইয়াহতাদু ইযান আবাদা। আপনি তাকে যতই হেদায়েতের দিকে তাকান, লান ইয়াহতাদু, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা হরফ ব্যবহার করলেন, লান, লান মানে হচ্ছে ভবিষ্যতে কখনোই হবে না। ফালান ইয়াহতাদু, নেভার, কখনোই না। এটা ফেল এটা মুস্তাকবালকে কি করে দেয়? এটাকে নফি করে দেয়, লিতাকিদ, শক্তিশালীভাবে নফি করে দেয়। ফালান ইয়াহতাদু ইযান আবাদা, ফালান ইয়াহতাদুর মধ্যেই এখানে তাকিদ আছে। আবার আল্লাহ তাআলা বলেন আবাদা, আবাদা মানে কখনোই না। এমনি আগে হলো কখনোই না, পরেও বলেন কখনোই না, তার মানে কখনোই না, কখনোই না এই সকল লোকগুলো হেদায়েত পাবে। কারণ আপনার কানটাকে আপনি খুলে দেননি আল্লাহর কথা শোনার জন্য, আপনার চোখটাকে আপনি উন্মুক্ত রাখেননি, অথবা আপনার অন্তরটাকে আপনি খুলে দেননি আল্লাহর কথা হৃদয়ঙ্গম করার জন্য। এগুলো আপনার কাছে ভালো লাগে না, অন্য কিছু আপনার কাছে প্রচণ্ড চরম চরম ভালো লাগে। সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু বলেন, ওয়া রাব্বুকাল গফুরু যুর রাহমা লাউ ইউআখিযুকুম বিমা কাসাবু লাআজ্জালা লাহুমুল আযাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চাইতেন, এই যে আপনারা অপরাধ করছেন না, এগুলোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেই তিনি শাস্তি দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ধ্বংস করেন, এটা তার মেহেরবানি। বাল্লাহুম মাউইদুন লা ইয়াজিদু মিন দুনিহি মাউইলা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো একটা নির্ধারিত সময় আছে, একটা ওয়াদাকৃত সময় আছে, কখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরবেন। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরবেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ধরেন তাইলে তখন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়েন না। লাশাদীদ, প্রচন্ড কঠিন কঠোর তোমার রবের ধরা। তুমি দেখো না তোমার রব অতীতের বহু জাতিকে কিভাবে ধ্বংস করে দিয়েছেন। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াতিলকাল কুরা আহলাকনাহুম লাম্মা যালামু ওয়া জাআলনা লিমাহলিকিহিম মাউইদা। আমি এরকম বহু জাতিকে আগে ধ্বংস করে দিয়েছিলাম এবং তাদেরকে কখন ধ্বংস করবো এর জন্য নির্ধারিত সময়ও ছিল। আপনি কেবলমাত্র আপনার নির্ধারিত সময়টা জানেন না, এটি হচ্ছে প্রবলেম। আপনি হয়তো এখান থেকে চলে যাচ্ছেন, এই পথিমধ্যে হয়তো আপনার জন্য মালাকুল মউত দাঁড়িয়ে আছে, তুমি কোথায় যাও, তোমার জীবনটা আমি নিয়ে নিচ্ছি। আপনি যাচ্ছেন এখান থেকে, ওইখান থেকে আপনি নিয়ে গেলেন ফেরেশতা আপনার জীবন, তখন কোন দিকে যাবে আপনার? হয়তোবা ফেরেশতাকে বলা হবে যে ও যেখান থেকে যাচ্ছে এখান থেকে কতটুকু দূর তার বাসা আছে, অথবা তার ইন্টেনশন, তার নিয়তটা কি, একবার চিন্তা করে দেখো। নিয়তের উপর ভিত্তি করেই তো কি আপনার আখেরাত পরবর্তী পুনরুত্থান হবে। তখন বোঝা যাবে যে আপনি কেন এখান থেকে গেলেন, কারণ আপনার ভালো লাগে না। কেন আপনি এখানে আসলেন না? কারণ আপনার ভালো লাগে না, অন্য কিছু আপনার ভালো লাগে। এনাফ is enough, আর বিচার করা লাগবে না। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার জন্য উন্মুক্ত করে দিলাম সব, দেখো তোমার নিজের হিসাব নিকাশ তুমি নিজেই করো। প্রিয় ভাইরা, সময় থাকতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হাজে একদল লোকের কথা, আমি মূল আলোচনা যাওয়ার আগে একটু ভূমিকা বলে রাখি আপনাদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হাজে একদল লোকের কথা বললেন, ওয়া মিনান নাসি মান ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলমিন ওয়ালা হুদান ওয়ালা কিতাবিম মুনির সানিয়া ইতফিহি লিইউদিল্লা আন সাবিলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন একদল লোক হচ্ছে, ওয়া মিনান নাস, মানুষের মধ্যে একদল আছে, মা ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলম, আল্লাহর ব্যাপারে তারা ঝগড়া বিবাদ করে কিন্তু একটা ফোঁটা জ্ঞানও তাদের নাই। আল্লাহর ব্যাপারে তাদের কোনো জ্ঞান নাই, কিন্তু এগুলো নিয়ে তারা সারাদিন ঝগড়া বিবাদ ইত্যাদিতে মেতে আছে। এরকম নাই? এই বাংলাদেশের প্রেক্ষাপটে যেখানে আপনারা 90% মুসলমান, এখানে নাস্তিকরা নাকি এখানকার বড় বুদ্ধিজীবী, এটা তো মুসলমান হিসেবে আমাদের জন্য লজ্জা। নাস্তিকরা কিভাবে বড় বুদ্ধিজীবী হয়? ও তো তার রবকে চেনে না, ওর চেয়ে এত বড় জাহেল, এত বড় মূর্খ আল্লাহর জমিনই তো নাই। সে আবার বুদ্ধিজীবী কিভাবে হয়? আবার বুদ্ধিজীবী হিসাবে তাদেরকে এই সকল মুসলমানরা পরিচয় করে দেয়। তাদের সামনে এরা এতটা স্পর্ধা এদের, তাদের সামনে ওরা কথা বলে, তাদের সামনে মিডিয়াতে এসে এরা কথা বলে। যদি সাহাবায়ে কেরামদের যুগ হতো, আপনার মনে হয় একটা লোক কথা বলতে পারতো? তাহলে আপনার ইমান কোন লেভেলের আছে? কোন লেভেলে আপনার ইমান আছে? ইমানই তো নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে চেনে না, ওর চেয়ে বড় জাহেল কে আছে? স্রষ্টাকে যে চেনে না, তার চেয়ে বড় জাহেল কে আছে?
ওমিনান নাসি মান ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলম, আল্লাহ বলছেন এর কোনো ইলম নাই, ওয়ালা হুদান, তার কোনো হেদায়েত নাই, ওয়ালা কিতাবিম মুনির, ও তো কোনো বই পড়ে নাই, ও তো যা পড়ছে সব শয়তানের পুঁথি, শয়তানের লিখিত পাঠ্যপুস্তক সে পড়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া সিলেবাস একটাও পড়ে নাই। আল্লাহর সিলেবাস কেবলমাত্র মানুষকে আলোকিত মানুষ বানাতে পারে, আর আল্লাহর সিলেবাসের বাইরে যে যাই কিছু করুক না কেন, যে যাই পড়ুক না কেন, ও তো অন্ধকারের গহ্বরের কীট অথবা অন্ধকারের কীটে, গহ্বরের কীটে অথবা জানোয়ারেও পরিণত হয়। ও তো জানোয়ার, ও কিভাবে আবার বুদ্ধিজীবী হয় অথবা জ্ঞানী হয়? কে তাকে জ্ঞানী বলেছে? মহান আল্লাহ বলেন ও মূর্খ। আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআম, এগুলো গরু ছাগল। আর আল্লাহ সুবহানাহু বলেছেন বালহুম আদাল, গরু ছাগলের চেয়েও খারাপ। এগুলো গরু ছাগল বললেও গরু ছাগলের লজ্জা দেওয়া হয়, এগুলো তার চেয়েও খারাপ। কিন্তু তারাই তো আপনাদেরকে বড় বড় কথা শোনায়, শোনায় না? দেখেন না কত বড় বড় প্রেসক্রিপশন, এরকম করবেন এরকম হবে, এরকম করবেন এরকম হবে। বেটা তোর রবকে তুই চিনোস না, তোকে কে আবার মানুষ বলে? তোকে তো আমরা মানুষ বলে স্বীকার করি না, কারণ আল্লাহ বলেছেন তুই মানুষ না, আমরা বলি নাই। তোর স্রষ্টা, তোদের স্রষ্টা বলেছেন তোরা মানুষ না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়তে হলে কেবল রবের নামে পড়তে হবে। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন রক্তপিণ্ড থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তোমার রব সবচেয়ে মহান, তার নামে তোমাকে পড়তে হবে। আল্লাযী আল্লামা বিল কলম, যিনি তোমাকে কলমের ব্যবহার শিখিয়ে দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না তা তাকে শিখিয়ে দিয়েছেন। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ সুবহানাহু ফেরেশতাদেরকে বললেন এই জিনিসগুলোর নাম বলো তো দেখি। ফেরেশতারা বলতে পারলেন লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের তো কোনো জ্ঞান নাই, আমরা কিভাবে বলবো? আপনি যা শিখিয়েছেন তার বাইরে তো কোনো জ্ঞান নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে বললেন আনবিউহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। তোমরা যা প্রকাশ করেছো, যা তোমরা গোপন করতে, আমি সব জানি। আমি জানি কেন আমি আদমকে সৃষ্টি করেছি। এটা তো জ্ঞানের জাতি, এই জাতি তার জ্ঞান দ্বারা তার রবকে চিনবে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস ওমা আনজালা মিনাস সামাই মিন মাইন ফাহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বা ওয়া তাসরিফির রিয়াহি ওয়াস সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরদি লাআয়াতিন লিকাউমি ইয়াকিলুন। আকলওয়ালা লোকদের জন্য তো সবকিছুর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের নিদর্শন আছে। সবকিছুর দিকে তাকিয়ে ও বলে ওয়াও, এত বড় মহাবিশ্ব, মহাবিশ্ব কে সৃষ্টি করেছে? রব সৃষ্টি করেছে। রবের সৃষ্টি দেখে যদি তুই ওয়াও বলতে হয়, তোমাকে ওয়াও বলতে হয়, তোমাকে এত বড় বড় চক্ষু তোমার ছানা বড় হয়ে যায়, তাহলে সে মহান রব কত বড় এটা বুঝো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইদা ক্বারা ইবনু আদম আস-সাজদাতা, অর্থাৎ ইবনু আদম যখন কোরআনে সাজদার আয়াত পড়ে, ফাসাজাদা, সে সেজদা তখন করে। বাকা ইবলিসু, ইবলিস তখন কি করে? কাঁদতে থাকে, চিৎকার করে এবং বলতে থাকে যে ইবনু আদমকে, বনি আদমকে আল্লাহ তাআলা সেজদা করার নির্দেশ করেছেন, ওরা সেজদা করেছে, ফালাহুল জান্নাহ, এই সেজদার কারণে ও জান্নাতে চলে যায়। আর আমাকে সেজদা করতে আদেশ করা হয়েছিল, আমি সেজদা করিনি। আর ফালিয়ান নার ওয়াইহি ওয়াইলাতি, হায় আমার দুর্ভোগ, হায় আমার দুর্ভোগ, আমাকে সেজদা করতে বলা হয়েছিল, আমি সেজদা করিনি, এই জন্য জাহান্নাম আমার জন্য নির্ধারণ করা হয়েছে। বনি আদমকে সেজদা করতে বলা হয়েছে, ও সেজদা করার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করতে পেরেছে। ওয়াসজুদ ওয়াকতারিব, ওয়াসজুদ ওয়াকতারিব, তুমি সেজদা করো আল্লাহর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তার নৈকট্য প্রদান করবেন। মর্যাদা তো এইখানে, মর্যাদা এই কপালে, যে কপাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য অবনত হয়, সেই কপালের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা নির্ধারণ করে রেখেছেন, আর কারোর জন্য না। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ওরা বলে লা ইর রাজানা ইলাল মাদিনাতি লা ইউখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল। মুনাফিকরা বলতো মদিনায় ফিরে যাই, তারপর আমাদের মধ্যে সম্মানিত যারা এলিট, যারা এখন সমাজে এলিট কারা? কারা এলিট? এই ওলামায়ে কেরাম, এরা এলিট নাকি সমাজে? কি মনে হয় কারা এলিট? যারা রাতের বেলা অন্ধকারে স্ত্রীকে রেখে ওইখানে নর্তকী পাড়ায় যায়, অথবা যাদের সাদা পানি বিশুদ্ধ খাবার যাদের পেটে জোটে না, হারাম নীল অথবা লাল পানি যাদের পেটের একমাত্র খাদ্য, ওই সকল লোকগুলো নাকি সমাজের এলিট। ওরা তো সমাজের কীট, সমাজের কীটগুলো সমাজের এলিট হয়ে যায়। আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এলিট, যারা মহান আল্লাহ সুবহানাহু ওয়ার কাছে সবচেয়ে বেশি মর্যাদাবান, তাদের কোনো মর্যাদা নাই। তুমি মর্যাদা দেয়ার কে? মর্যাদা দেয়ার মালিক কে?